আপনারা কি জানেন আমাদের ভারত বাংলাদেশকে ভয় পায়? ওয়েট, এই কথাটা শোনার পরে হয়তো অনেকেই এখন অবাক হচ্ছেন। দেখুন, আপনাদেরকে আমি বিষয়টা বুঝিয়ে বলছি। রিসেন্টলি আমাদের ভারতের সঙ্গে কিন্তু বাংলাদেশের অনেক কিছুই ঘটে গিয়েছে, তারপরেও কিন্তু সেরকম কোনো বড় ধরনের এক বা সেরকম কোনো রিভেঞ্জ নেওয়া হয়নি বাংলাদেশের বিপক্ষে। তো যাই হোক, একটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে ভারত কখনোই বাংলাদেশের সঙ্গে চায় না। কেন চায় না, কি কারণে চায় না, আর কেনই বা ভারত বাংলাদেশকে ভয় পেতে যাবে, বিস্তারিত সবকিছু জানতে পারবেন ভিউয়ার্স আজকের ভিডিওতে। তার সাথে বাংলাদেশের সঙ্গে যদি ভারত যুদ্ধ করে তাহলে ভারতের কি হবে, বিস্তারিত সবকিছু আজকের ভিডিওতে একদম ক্লিয়ারলি বর্ণনা করা রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা গুরুত্বপূর্ণ ভিডিওর উপর রিয়েকশন দিতে যাচ্ছি। তার সাথে ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে অনেকেই অনেক বিষয় সম্পর্কে জানতে পারবেন যেগুলো হয়তো আপনার অজানা ছিল। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে স্বাধীন হায়দ্রাবাদ রাষ্ট্রসহ অনেকগুলো অঞ্চলকে দখল করে নিজেদের মানচিত্রে যুক্ত করেছে ভারত। ভারতের সেই দখলদার মনোভাব এখনও রয়েছে। বিশেষ করে বাংলাদেশকে তারা তাদের পেটের মধ্যে বিষ ফোড়ার মতো মনে করে। বাংলাদেশকে দখল করতে পারলেই যেন তাদের মানচিত্রের ক্ষত পূরণ হবে এবং তাদের অখণ্ড ভারতের দিবাস্বপ্ন পূরণ হবে। অনেকে এমনটা ভেবে থাকে যে ভারত বাংলাদেশে হামলা করলেই বাংলাদেশ দখল করে নিতে পারবে। আজকে আপনারা জানতে পারবেন বাংলাদেশকে দখল করার ক্ষমতা ভারতের আছে কিনা। শুরুতে বলে দিতে চাই, ভারত যদি ভুলেও বাংলাদেশকে দখল করতে চায় কিংবা সামরিক অভিযান চালানোর চেষ্টা করে, তাহলে ভারত দেশটি খণ্ড বিখণ্ড হয়ে যাবে। শুধু তাই নয়, পুরো এশিয়া অঞ্চলে একটি মহাযুদ্ধ বেঁধে যাবে। আর ভারত এতটাই ক্ষতিগ্রস্ত হবে যে কিয়ামতের আগ পর্যন্ত তা মনে রাখবে। কিভাবে এমনটা ঘটবে চলুন জেনে আসি। অনেকে বলে থাকে যে ভারত বাংলাদেশের থেকে অনেক বড় এবং তাদের পারমাণবিক রয়েছে, তাই তারা যে কোনো সময় বাংলাদেশকে দখল করে নিতে পারে। যারা এই ধারণা পোষণ করে থাকেন তাদের জেনে রাখা উচিত, যদি আয়তনে বড় কিংবা পারমাণবিক অস্ত্রের মালিক হলেই ছোট আর দুর্বল রাষ্ট্রকে দখল করে নেওয়া যেত, তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বছরের পর বছর চলত না। রাশিয়া বিশ্বের দ্বিতীয় পরাশক্তি, তারা আয়তনে এবং পারমাণবিক অস্ত্রে বিশ্বে প্রথম। সেখানে ইউক্রেন হাতির সামনে মশার মতো, কিন্তু তারপরও ইউক্রেন এখনও পরাজিত হয়নি।
রাশিয়ার কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আবার চীন তাইওয়ানের ব্যাপারটাও কিন্তু সেম। আবার সুপার পাওয়ার আমেরিকাও ভিয়েতনাম যুদ্ধ থেকে শোচনীয় পরাজয় নিয়ে পালিয়েছিল। বিশ বছর ধরে আফগানিস্তানে সেনা মোতায়েন করে রেখে সেখান থেকেও শোচনীয় পরাজয় নিয়ে আমেরিকা কিন্তু পালিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো বিষয় রয়েছে যার কারণে বড় ও শক্তিশালী দেশ হয়েও তুলনামূলক দুর্বল ও ছোট দেশকে দখল করে নেওয়া যায় না। চলুন আমরা একে একে সেগুলো জেনে নিই। প্রথমে রয়েছে সামরিক ও অর্থনৈতিক সক্ষমতা। যুদ্ধ পরিচালনার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামরিক সক্ষমতা। আর সামরিক সক্ষমতা অর্জন করতে এবং যুদ্ধ পরিচালনা করতে বিপুল পরিমাণে অর্থ খরচ হয়ে থাকে। ভারত অর্থনৈতিকভাবে সক্ষম একটি দেশ। অন্যদিকে সন্দেহ নেই যে বাংলাদেশেরও অর্থনৈতিক সক্ষমতা রয়েছে। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় চার বিলিয়ন ডলার আর ভারতের সামরিক বাজেট হচ্ছে চুয়াত্তর বিলিয়ন ডলার। ভারতের বাজেট বেশি মনে হলেও দুই দেশের কার্যপরিধি অনুযায়ী এবং সেটি আনুপাতিক হারে চিন্তা করলে বাংলাদেশের বাজেট কিন্তু অনেক বেশি। ভারতের কাছে সৈন্য রয়েছে চোদ্দ লাখের মতো, বিপরীতে বাংলাদেশের সৈন্য রয়েছে এক লক্ষ সত্তর হাজার। ভারতের সৈন্য সংখ্যা বেশি হলেও গবেষণা বলছে ভারত তার টোটাল শক্তির দশ ভাগের এক ভাগ বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে। আর এটাই হচ্ছে যুদ্ধের স্ট্যাটিস্টিক্স, কারণ ভারতকে তার নব্বই ভাগ শক্তি সবসময় চীন এবং পাকিস্তান সহ অন্যান্য শক্তির জন্য ব্যবহার করতে হয়। বিশেষ করে বাংলাদেশের সাথে সংঘাত বাঁধলে এই সুযোগে চীন এবং পাকিস্তান ভারতের সাথে তাদের প্রাপ্য বুঝে নিবে। তখন চীন এবং পাকিস্তান তাদের শক্তি বহুতরে ব্যবহার করবে ভারতকে পরাজিত করতে, আর ভারতকেও তার মোকাবেলা করতে হবে। ভারতকে মোট তিন দিক থেকে যুদ্ধ করতে হবে। শুধু এতটুকুই নয়, ভারত অন্যায়ভাবে যে রাজ্যগুলো দখল করেছিল সেগুলোর বিদ্রোহীরা মাথা চাড়া দিয়ে উঠবে। তাই ভারতকে তাদের নিজেদের দেশের মধ্যে অনেক সৈন্য এবং অস্ত্র ব্যবহার করতে হবে। বিগত সরকারের গাফলতির কারণে bangladesh সৈন্য সংখ্যার দিক থেকে পিছিয়ে থাকলেও বাংলাদেশে রয়েছে বিশ্বের এক নম্বর প্যারামিলিটারি বা আধা সামরিক বাহিনী, যার সংখ্যা প্রায় আটষট্টি লক্ষ। বিপরীতে ভারতের রয়েছে পঁচিশ লক্ষ। এখানে খেয়াল করুন, যেখানে bangladesh ভারতের বিপক্ষে পুরো আটষট্টি লক্ষ প্যারামিলিটারি ব্যবহার করবে, সেখানে ভারত দশ ভাগের এক ভাগ অর্থাৎ পঁচিশ লক্ষের মাত্র আড়াই লক্ষ ব্যবহার করতে পারবে। আধা সামরিক বাহিনী হচ্ছে তারা যাদেরকে সামরিক অস্ত্র দেওয়া হয় না, কিন্তু তাদেরকে অস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়। যুদ্ধের সময় তাদেরকে দশ থেকে পনেরো দিন সামরিক প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে অস্ত্র তুলে দিলে পুরোদমে যুদ্ধ করতে পারবে। বাংলাদেশের সব থেকে বড় প্যারামিলিটারি বাহিনী হচ্ছে আনসার বাহিনী, যাদের সংখ্যা প্রায় একষট্টি লক্ষ। শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের সকল থানাগুলো যখন অচল হয়ে গিয়েছিল, তখন আনসার বাহিনী পুলিশের অনুপস্থিতিতে এই থানাগুলো পরিচালনা করে তাদের দক্ষতার প্রমাণ দিয়েছে। তবে সব প্যারামিলিটারি বাহিনী অস্ত্র ছাড়া হয় না, যেমন পুলিশ ফোর্স কিংবা বিভিন্ন গোয়েন্দা ফোর্স, স্পেশাল ফোর্স এবং বর্ডার গার্ড ফোর্স বাংলাদেশের প্যারামিলিটারির অন্তর্ভুক্ত।
দেখো ভিউয়ার্স, bangladesh এর সঙ্গে ভারতের সমস্যা হোক এটা আমি কখনোই চাই না। যদি সমস্যা হয়, প্রথমত আমাদের ভারত bangladesh এর ভেতরে সব সৈন্য পাঠাতে পারবে না, লক্ষ লক্ষ সৈন্য আছে। হ্যাঁ, সেটা আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যান, কিন্তু bangladesh এর সব সৈন্য পাঠানো অসম্ভব। কারণটা হচ্ছে চীন এবং পাকিস্তান রয়েছে। আর যদি bangladesh এর সঙ্গে আমাদের ভারতের কোনো ধরনের সমস্যা বেঁধে যায়, তাহলে চীন এবং পাকিস্তান, মানে এই দুই দেশের কথা আমি বলছি না, আমাদের ভারতের মধ্যে কিছু বিদ্রোহী গোষ্ঠী রয়েছে যারা মাথা চাড়া দিয়ে উঠবে। হ্যাঁ, তো সব দিক দিয়ে সামাল দিয়ে যে সৈন্যগুলো থাকবে, bangladesh এ যে সৈন্য পাঠানো হবে সেই সৈন্য দিয়ে কভার করা সম্ভব নয়, কারণ bangladesh এ সব থেকে বেশি প্যারামিলিটারি রয়েছে, তার সঙ্গে bangladesh এর সামরিক বাহিনী তো রয়েছেই। তবে আর কি বলবো, আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
এছাড়া আনসারের মধ্যে যারা ব্যাটালিয়নে থাকে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয় এবং সেই সকল আনসারকে ভারী প্রশিক্ষণ দেওয়া হয়, যেমনটা সেনাবাহিনীকে দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, শুধুমাত্র তাই নয়, ভারত যেহেতু আগ্রাসী হবে তাই তারা শুধুমাত্র সেনা দিয়ে আক্রমণ করবে। অপরদিকে জাতীয় অস্তিত্ব রক্ষায় bangladesh এর কয়েক কোটি জনগণ ভারতের বিপক্ষে যুদ্ধে নেমে পড়বে, যার প্রমাণ উনিশশো একাত্তর সালে দিয়েছে এবং bangladesh এর দ্বিতীয় স্বাধীনতা মানে আগস্ট মাসে দিয়েছে। শেখ হাসিনার পতনের এক দফা দাবিতে সবাই রাস্তায় নেমে এসেছিল। bangladesh এর জনগণ যে ভীতু নয়, তারা লড়তে পারে, এই প্রমাণ দুই দুইবার দিয়েছে। প্রয়োজন হলে তৃতীয়বার ভারতের বিরুদ্ধে দিবে। আমার কথাতে একমত হয়ে থাকলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন যে কারা কারা দেশের জন্য মরতে পারবেন। এছাড়া ইসলামিক নেতারা যদি জিহাদের ডাক দেয় তাহলে অন্তত এক কোটি ধর্মপ্রাণ মুসলমান জিহাদে ঝাঁপিয়ে পড়বে জাতীয় অস্তিত্ব রক্ষায়। ফলে ভারতের বিপক্ষে অপ্রতিরোধ্য দুর্গ গড়ে উঠবে। এর ফলে ভারত bangladesh ছেড়ে পালাবে তো বটেই, এমনকি bangladesh এর মানচিত্র অনেক বড় হয়ে যেতে পারে। বন্ধুরা, সামরিক অস্ত্রশস্ত্রের কথা বললে bangladesh এর কাছে প্রয়োজনের থেকে যথেষ্ট সামরিক অস্ত্রশস্ত্র রয়েছে। তবে দুঃখজনক হলেও সত্য, দিল্লির সাথে প্রেমের সম্পর্ক রাখতে গিয়ে bangladesh এর সামরিক বাহিনীকে বড় বড় অস্ত্রশস্ত্র কেনা থেকে বিরত রেখেছিল শেখ হাসিনা। কিন্তু তারপরও যা অস্ত্রশস্ত্র রয়েছে তা কিন্তু যথেষ্ট। bangladesh এর কাছে ট্যাঙ্ক রয়েছে চারশো বিশটি, অন্যদিকে ভারতের কাছে রয়েছে প্রায় চার হাজার। ভারতের এক লক্ষ পঞ্চাশ হাজার আর্মড ভেহিকেলের বিপরীতে bangladesh এর তেরো হাজার আর্মড ভেহিকেল রয়েছে। bangladesh এর কাছে আর্টিলারি রয়েছে চারশো পঞ্চাশটির বেশি, বিপরীতে ভারতের রয়েছে তিন হাজার। শুরুতেই বলেছি ভারত এই অস্ত্রগুলো দশ ভাগের এক ভাগ bangladesh এর বিপরীতে ব্যবহার করতে পারবে।
তো সেই হিসেবে বাংলাদেশের সামরিক সরঞ্জাম মোর দ্যান এনাফ। এবার আসা যাক ভৌগোলিক বিষয়ে। bangladesh ভৌগোলিকভাবে অত্যন্ত স্ট্র্যাটেজিক পজিশনে রয়েছে। ভারতের আলোচিত মুরগির ঘাড়, যেটি মাত্র বাইশ কিলোমিটার, bangladesh এর সাথে ভারতের যুদ্ধ হলে এই করিডর এমনি বন্ধ হয়ে যাবে। এতে করে ভারত তাদের সেভেন সিস্টার্স থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। স্থলপথ কিংবা বিমান কোনো পথেই তারা সেভেন সিস্টার্সে কোনো রকম অস্ত্র কিংবা কোনো হাতিয়ার পাঠাতে পারবে না। এবার আপনারা আরেকটু খেয়াল করুন, পার্বত্য চট্টগ্রাম থেকে ফেনী, নোয়াখালী এবং পঞ্চগড় পর্যন্ত এই পুরোটাই কিন্তু অসমতল ভূমি, যার ফলে এখানে ট্যাঙ্ক কিংবা আর্টিলারি দিয়ে যুদ্ধ করা যাবে না। এখানে সৈন্য টু সৈন্য যুদ্ধ করতে হবে। আর bangladesh এর সৈন্য সক্ষমতা ভারতের থেকে অনেক বেশি, যা আপনারা ইতিমধ্যে দেখেছেন। ভারতের বিএসএফ বিজিবির পা ধরে কান্না করছে এবং ক্ষমা চাচ্ছে।
দেখো ভিউয়ার্স, দুইটা কথা আমি না বলে পারছি না। প্রথম কথাটা হচ্ছে bangladesh তার ভৌগোলিক অবস্থানের জন্য বেশ নিরাপদে থাকতে পারবে, কারণ bangladesh হচ্ছে নদীপ্রবণ। হ্যাঁ, bangladesh এর প্রতিটা জায়গাতেই এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে নদী, খাল, বিল, হাওর, বাওর, আর যেগুলো bangladesh কে খুবই নিরাপত্তা দেয় প্রাকৃতিকভাবে। অন্যদিকে bangladesh এর বাহিনীগুলোর কথা আমি কি বলবো, আশা করি আপনারা কম বেশ সবাই জানেন। ওনারা খুব ভালো প্রশিক্ষণ পায়, উন্নত মানের প্রশিক্ষণ পায় এবং ওনারা সাহসের দিক থেকে একশোতে একশো, যেটা সম্পর্কে আশা করি আপনারা অনেক প্রমাণ দেখেছেন এবং পেয়েছেন। এটা সম্পর্কে আমি আর এক্সট্রা কিছু বলতে চাচ্ছি না। তাহলে ভিউয়ার্স চলুন <clears throat> বাকি অংশটা দেখে আসি।
আটষট্টি লক্ষ প্যারামিলিটারির মধ্যে যদি কয়েকটা ডিভিশন পদাতিক করে ভারতের সেভেন সিস্টার্সে মোতায়েন করে দেওয়া হয়, তাহলে মাত্র এক থেকে দুই মাসের মধ্যে ভারতের সেভেন সিস্টার্সের বেশ কয়েকটি রাজ্য bangladesh এর দখলে আরামে চলে আসবে। যদিও সেভেন সিস্টার্সের বেশ কয়েকটি রাজ্য এমনি bangladesh এর সাথে যুক্ত হতে চায়, বিশেষ করে আসাম এবং ত্রিপুরা bangladesh এর দরকার। আর মেঘালয় নিয়ে মাথা না ঘামালেও চলবে। আর অনেক আগে থেকে অরুণাচলের ওপরে কুনজর দিয়ে রেখেছে চায়না, আর ওটা চীন এমনি খাবলা মেরে নিয়ে চলে যাবে। আর এদিকে নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম, এখানে খ্রিস্টান জনসংখ্যা বেশি থাকায় এখানে আমেরিকার নজর রয়েছে, তারা খ্রিস্টান রাজ্য হিসেবে দখল করে নিবে। আর যদি না দখল করে তাহলে সেগুলোকে নিরাপত্তা দিবে এবং এই কয়েকটি রাজ্যকে একটি খ্রিস্টান রাজ্য হিসেবে স্বীকৃতি দিয়ে দিবে। আর সব থেকে বড় সুবিধা হচ্ছে ভারত তার কোনো প্রতিবেশী রাষ্ট্র থেকে কোনো রকম সাহায্য পাবে না, কারণ সব প্রতিবেশী বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে ভারতকে বাঁশ দেওয়ার জন্য। ভারতের প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্র তাকে ঘৃণা করে। এটা কিন্তু ভারতের মানুষকে নয়, বরঞ্চ ভারতের সরকারকে, মানে মোদি প্রশাসনকে।
বন্ধুরা, এগুলো কিন্তু হাসি তামাশার বিষয় নয়, এগুলো কিন্তু চরম পর্যায়ের বিশ্লেষণ এবং বাস্তব কথা। ভারতকে মনে রাখতে হবে উনিশশো একাত্তর সালের bangladesh আর বর্তমানের bangladesh কিন্তু এক নয়। এখন আপনারা বলতে পারেন ভারত bangladesh যুদ্ধ হলে ভারতের ওপর যেমন চীন পাকিস্তান আক্রমণ করবে, ঠিক তেমনই ভারতের বন্ধু হিসেবে মিয়ানমারও bangladesh এর ওপরে আক্রমণ করবে। কিন্তু বন্ধুরা, এ ধারণা কিন্তু ভুল, কারণ মিয়ানমার কিন্তু গৃহযুদ্ধে লিপ্ত রয়েছে। তাদের চার লাখ সেনাবাহিনীর মধ্যে মাত্র দেড় লাখ সেনাবাহিনী অবশিষ্ট রয়েছে। আরাকান বিদ্রোহীদের দমন করতে গিয়ে তাদের অবস্থা যায় যায়। আর ভারত যেহেতু মিয়ানমারের সেনাবাহিনীকে সাহায্য করছে, তাই মিয়ানমারের সাধারণ জনগণ এবং বিদ্রোহীরা এই নিয়ে কিন্তু ভারতের উপরে ক্ষেপে আছে। যে কোনো সময় ভারতের সেনাবাহিনী কিন্তু সেখান থেকে পালাবে। তাই মিয়ানমারের ক্ষমতায় যারা আসবে তারা চরম ভারত বিরোধী হয়ে যাবে। এ অবস্থায় তারা অন্য কোনো দেশের সাথে যুদ্ধ স্বপ্নেও ভাবতে পারবে না। তাছাড়া চীন এবং পাকিস্তানের সাথে ভারতের অনেক সীমান্ত নিয়ে কিন্তু বোঝাপড়া আছে, কিন্তু মিয়ানমারের সাথে আমাদের কোনো ভূখণ্ড নিয়ে ঝামেলা নেই, যেটা থাকলেও খুবই সীমিত। সুতরাং আমাদের সাথে যুদ্ধে জড়ানোর তাদের কোনো কারণ নেই। আর মিয়ানমার সেনাবাহিনীর সেই সক্ষমতাও নেই। মিয়ানমারের নৌবাহিনী এবং বিমান বাহিনী শক্তিশালী হলেও ভৌগোলিক মারপ্যাচের কারণে তারা ধরা খাবে। ভৌগোলিকভাবে bangladesh একটি কৌশলগত অবস্থানে রয়েছে। bangladesh এর সমুদ্র সীমা অত্যন্ত কৌশলগত অবস্থানে। bangladesh এর অবস্থান বৈশ্বিক বাণিজ্য ও সামরিক ক্ষেত্রে খুবই সেন্সিটিভ একটি বিষয়। এর জন্য bangladesh কে হাতে রাখতে আমেরিকা, রাশিয়া, চীন, ভারত সহ সবাই bangladesh কে পটানোর চেষ্টা করে। তাই ভারত bangladesh আক্রমণ চালালে অবশ্যই তাদের চিকেন নেক বন্ধ হয়ে যাবে। এর ফলে সেভেন সিস্টার্সের রাজ্যগুলো ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আর সেভেন সিস্টার্সের যে বিদ্রোহী গোষ্ঠী রয়েছে তারা কিন্তু স্বাধীন রাজ্য ঘোষণা দিয়ে দিবে। এছাড়াও এই সুযোগে চীন যদি লাদাখ সীমান্তে দাবি করে থাকে তাহলে তারা কিন্তু বিশাল অংশ দখল করে নিতে পারে। আর এদিকে জম্মু কাশ্মীর পাকিস্তান দখল করে নিতে পারে। তাই ভৌগোলিকভাবে ভারত ভীষণ বেকায়দায় পড়ে যাবে। যুদ্ধের বাকি অংশ পরিচালিত হবে পশ্চিমবঙ্গের এই লাইন দিয়ে। পুরো সীমান্ত জুড়ে রয়েছে পশ্চিমবঙ্গ। এটা কিন্তু পুরোটাই সমতল ভূমি। এই পশ্চিম সীমান্তে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই অঞ্চলে শুধুমাত্র সৈন্য দিয়ে যুদ্ধ হবে না, আধুনিক অস্ত্রের ব্যবহারও হবে। ভারত আধুনিক ট্যাঙ্ক বহর নামাবে, আর সেই ট্যাঙ্কগুলোকে নিরাপত্তা দিবে তাদের বিমান বাহিনী। bangladesh এর ট্যাঙ্ক বাহিনী যথেষ্ট শক্তিশালী হলেও ট্যাঙ্ক বহরকে সাপোর্ট দেওয়ার জন্য বিমান বাহিনী নেই। সেই মান্ধাতা আমলের বিমানগুলো এখনও bangladesh বিমান বাহিনী ব্যবহার করছে। পঁচিশ হাজার কোটি টাকায় ষোলোটি যুদ্ধবিমান ক্রয় করার সেই বাজেট পাশ হয়েছিল দু হাজার আঠারো সালেই। তবে এখনও কোনো রকম টেন্ডার ইস্যু করেনি হাসিনা সরকার। নিশ্চয় দিল্লিকে খুশি করতে চেয়েছিল শেখ হাসিনা। হাসিনা সরকার দেশের অবকাঠামোগত উন্নয়ন করলেও সার্বভৌমত্ব রক্ষা করার জন্য bangladesh এর প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস করেছে। দেশের উন্নত মিসাইল বহর নেই, নৌবাহিনীতেও মিসাইল এবং টর্পেডো প্রয়োজন, সেই সাথে আরও সাবমেরিন প্রয়োজন, এছাড়াও কিছু ফ্রিগেট যুদ্ধজাহাজ প্রয়োজন। অথচ bangladesh এর শক্তি বৃদ্ধি হোক এটা ভারত কখনোই চায়নি। আর শেখ হাসিনা ভারতকে সন্তুষ্ট রাখতে গিয়ে দেশের সার্বভৌমত্বকে বিসর্জন দিয়েছে,
দেখো আমি কি যে বলবো শেখ হাসিনা সম্পর্কে, আসলে মানুষ কিভাবে তার নিজের দেশকে এতটা ঘৃণা করতে পারে, আমি তাকে না দেখলে বিষয়টা বুঝতে পারতাম না। হ্যাঁ, সে তার দেশের কথা ভাবতো না, সে অন্য দেশকে খুশি রাখার চেষ্টা করতো। আসলে এই বিষয়টা আমাকে খুবই অবাক করে। ও মাই গড, এজন্যই তার দেশের মানুষ তাকে তাড়িয়ে দিয়েছে। যদি তিনি চাইতেন সামরিক বাহিনীর বহরে আরো উন্নত মানের অনেক ভালো জিনিসপত্র থাকতো, কিন্তু তার কারণে সেগুলো আর হলো না। কিছু বলার নেই আর তাকে নিয়ে আমার। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
কারণ সব কিছুকে বিসর্জন দিয়ে তার ক্ষমতা চাই, কারণ সে তো bangladesh এর মানুষকেই ঘৃণা করে। সে bangladesh এ এসেছে তার প্রতিশোধ নিতে। এত কিছুর পরও ভারত কখনোই bangladesh কে দখল করতে পারবে না, কারণ নেপাল ভারতের আগ্রাসন থেকে বাঁচার জন্য চীনকে তার ঘনিষ্ঠ বন্ধু বানিয়ে নিয়েছে। একইভাবে bangladesh ও কিন্তু তাই করবে। তাছাড়া ভারতের প্রতিবেশী বন্ধু দেশ বলতে কেউ নেই, সবগুলোই কিন্তু তার শত্রু রাষ্ট্র। আক্ষরিক অর্থে ভারত bangladesh কে চতুর্দিক থেকে ঘিরে আছে বললেও আসলে কিন্তু প্রতিবেশী দেশগুলোই ভারতকে ঘিরে রেখেছে। তাই ভারত অলরেডি চারদিক থেকে চাপে রয়েছে। bangladesh কে দখল করার সাহস তো দূরের কথা, মোদি যদি এই বিষয়ে স্বপ্নও দেখে তাহলে এটা তার দোষ হবে। এতক্ষণে হয়তো প্রমাণ পেয়ে গিয়েছেন bangladesh আসলে বিপদে নেই, ভারত নিজে বিপদে রয়েছে। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, টেক কেয়ার।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটার মধ্যে তিনি যা যা উল্লেখ করলেন এবং যে বিষয়গুলো সম্পর্কে দেখালেন এবং বোঝালেন, এগুলো একদমই একুরেট এবং হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক কথা। ওনার কথার মধ্যে কোনো ধরনের ভুল ভ্রান্তি নেই এবং উনি যে লজিকগুলো দেখালেন এগুলো একদমই অথেন্টিক লজিক। ভারত কখনোই bangladesh এর সঙ্গে কোনো ধরনের ঝামেলা চাইবে না। আর কেন চাইবে না, কি জন্য চাইবে না এবং কেন bangladesh কে ভয় পায়, আশা করি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো সর্বশেষ একটা কথাই বলতে চাই, আমি শান্তি চাই এবং আমি চাই সবাই ভালো থাকুক, সকলেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবার সঙ্গে রাখুক। কিন্তু এখানে যদি কারো নিজস্ব সমস্যা থাকে তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার বা তার নিজস্ব ব্যাপার এটা। এতে করে যদি সে বিপদেও পড়ে তাহলে কিছু করার নেই। হ্যাঁ, আপনি যদি কারোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চান, অবশ্যই তার সঙ্গে আপনার বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে। যদি আপনি বন্ধুত্বপূর্ণ আচরণ না করে আগ্রাসী মনোভাব রাখেন, তাহলে সেটা কিন্তু উল্টোটা হয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কোন বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। ভারত যদি পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ ঠিকঠাকভাবে রাখে বা রাখত, তাহলে হয়তো আজকে প্রতিবেশী দেশগুলো বন্ধুত্বপূর্ণ দেশ হতো, কিন্তু এখন বিষয়টা উল্টো। তো যাই হোক ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার ব্যক্তিগত মতামত কি এবং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তার সঙ্গে আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনি চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, আপনি চাইলে ভিডিওতে লাইক করতে পারেন। তাহলে ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.